Anwar আলীকে নিয়ে জল্পনা ক্রমেই বাড়ছে। গতকাল শোনা গিয়েছিল দীর্ঘমেয়াদী চুক্তিতে ইস্টবেঙ্গলে যোগ দিতে চলেছেন Anwar Ali. তবে Mohun Bagan সুপার জায়ান্ট জানাচ্ছে, কলকাতা লিগের জন্য গ্লেন মার্টিন্স এবং আর্শ Anwar ছাড়াও Anwar আলীকে রেজিস্ট্রেশন করানো হয়েছে। সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে কোনো ফুটবলারের নাম নথিভুক্ত করা মানেই সিআরএস নাম্বার প্রাপ্ত হওয়া। যখন কোনো ফুটবলারের এগ্রিমেন্ট হয় তখন এই সিআরএস এর মাধ্যমেই এগ্রিমেন্ট হয়, আর এটা সকল ফুটবলারের ক্ষেত্রেই প্রযোজ্য। যখন মোহনবাগানের সঙ্গে গত বছর Anwar আলীর চুক্তি হয়েছিল, সেই চুক্তিপত্র যেমন Mohun Bagan সুপার জায়ান্টের কাছে রয়েছে, তেমনই এআইএফএফ এর কাছেও রয়েছে। আমরা আজ সকালের প্রতিবেদনেই এআইএফএফ এর পক্ষ থেকে জানতে পেরে জানিয়েছিলাম, যেহেতু ফিফার নতুন নিয়ম ভারতে এখনও কার্যকর হয়নি, তাই Anwar Ali এখনও মোহনবাগানেরই ফুটবলার। এই ঘটনার পরিপ্রেক্ষিতে Mohun Bagan Anwar আলীর সিআরএস দিয়ে তাকে কলকাতা লিগের জন্য আইএফ এর কাছে নথিভুক্ত করায়। অনলাইনে যেহেতু এই নাম নথিভুক্ত হয়, তাই এআইএফএফ এর কাছেও পৌঁছে যাওয়া যে তারা Anwar আলীকে নথিভুক্ত করিয়েছে এবং কড়া বার্তা দেওয়া যে Anwar তাদেরই ফুটবলার। এই পরিস্থিতিতে Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট জানাচ্ছে, কলকাতা লিগের জন্য আনোয়ারের রেজিস্ট্রেশনের মান্যতা দিয়েছে এআইএফএফ। পাশাপাশি তারা এটাও জানাচ্ছে, ফেডারেশন মেনে নিয়েছে Anwar মোহনবাগানেরই ফুটবলার। সেই সূত্র ধরেই Mohun Bagan আগামী উনিশে জুলাই Anwar আলীকে তাদের রিজার্ভ দলের অনুশীলনে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যেই মেল মারফত জানিয়ে দিয়েছে। এখন দেখার Anwar Ali জল্পনার জল কোন দিকে গড়ায়। তবে Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট আনোয়ারকে সবুজ মেরুন জার্সিতে খেলতে দেখতে যথেষ্ট আশাবাদী।